বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? উত্তর গ, বীরবলের হালখাতা। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? বীরবলের হালখাতা। বাংলাদেশের কোন স্মৃতি বিজড়িত এলাকায় রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারির জন্য ঘুরে বেড়ান? উত্তর ক, কালীগ্রাম। বাংলাদেশের কোন স্মৃতি বিজড়িত এলাকায় রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারির জন্য ঘুরে বেড়ান? কালীগ্রামে। রক্ষকই ভক্ষক বাক্যটি কোন জাতীয়? উত্তর সরল বাক্য। রক্ষকই ভক্ষক বাক্যটি সরল বাক্য। রেস্তোরাঁ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফরাসি ভাষা থেকে। রেস্তোরাঁ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফরাসি ভাষা থেকে। অম্বু শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তর ক, জল। অম্বু শব্দের প্রতিশব্দ কোনটি? জল। এক এর বিশেষ্য রূপ কোনটি? উত্তর গ, একতা। এক এর বিশেষ্য রূপ কোনটি? একতা। বিদীর্ণ দর্পণে মুখ কাব্যগ্রন্থের রচয়িতা কে? আহসান হাবিব। বিদীর্ণ দর্পণে মুখ কাব্যগ্রন্থের রচয়িতা কে? Ahsan Habib. The synonym of myopic is? উত্তর ডি, শর্ট সাইটেড। মায়োপিক অর্থ হচ্ছে ক্ষীণদৃষ্টি বা দূরদৃষ্টিহীন, শর্ট সাইটেড অর্থ ক্ষীণদৃষ্টি। The antonym of extraneous is? উত্তর এ, পার্টিনেন্ট। এক্সট্রানিয়াস অর্থ নিজস্ব নহে এমন, আর পার্টিনেন্ট অর্থ অধিকারভুক্ত। সে হিসেবে এক্সট্রানিয়াস এর অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হল pertinent. The word culinary is related to? Answer C, cooking. Culinary রন্ধন সম্পর্কীয়, যেটি কুকিংয়ের সাথে রিলেটেড বা সম্পর্কযুক্ত। The English dash English. উত্তর A, speak. The English speak English.
Don't cry dash spilt milk. Answer B, over. Don't cry over spilt milk. Before you gave answer, sir dash them to us. Answer C, had sent. Before you gave answers, sir had sent them to us. ISBN is related to? Answer A, books and publication. Books and পাবলিকেশনের সাথে সম্পর্কিত হলো ISBN. What is the name of the central bank of the United Kingdom বা UK? UK বা যুক্তরাজ্যের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? উত্তর ব্যাংক অব ইংল্যান্ড। যুক্তরাজ্যের কেন্দ্রীয় ব্যাংকের নাম ব্যাংক অব ইংল্যান্ড। বাংলাদেশের ধান গবেষণা প্রতিষ্ঠান কোথায় অবস্থিত? উত্তর গাজীপুরে। বাংলাদেশের ধান গবেষণা প্রতিষ্ঠান কোথায় অবস্থিত? গাজীপুরে। বাংলাদেশের ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল এর কার্যনির্বাহী কমিটির চেয়ারম্যান কে? উত্তর প্রধানমন্ত্রী। বাংলাদেশের ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল এর কার্যনির্বাহী কমিটির চেয়ারম্যান কে? প্রধানমন্ত্রী। বিশ্বের সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? অস্ট্রেলিয়া মহাদেশ। বিশ্বের সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? অস্ট্রেলিয়া মহাদেশ। The first English dictionary was complete by Samuel Johnson. The first English dictionary was complete by Samuel Johnson. Which organization was the origin of the WTO? WTO এর উৎপত্তির যে অর্গানাইজেশনটি রয়েছে সেটি হলো GATT, অর্থাৎ গ্যাট থেকে WTO এর উৎপত্তি। EU বা ইউরোপিয়ান ইউনিয়ন কত সালে প্রতিষ্ঠিত হয়? 1 নভেম্বর 1993 সালে। ইউরোপীয় ইউনিয়ন কত সালে প্রতিষ্ঠিত হয়? 1 নভেম্বর 1993 সালে।
ইউক্রেন কবে সোভিয়েত ইউনিয়ন থেকে পৃথক হয়? 24শে আগস্ট 1991 সালে। ইউক্রেন কবে সোভিয়েত ইউনিয়ন থেকে পৃথক হয়? 24 আগস্ট 1991 সালে। The study of collecting stamp and postal materials is called philately. The study of collecting stamp and postal material is called philately. UNCTAD এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভাতে। আনক্যাটেড এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva. The output quality of a printer is measured by dot per inch. The output quality of a printer is measured by dot per inch. In which folder the unwanted mails are stored? Spam. In which folder the unwanted mails are stored? Spam বক্সে। কোনটি পর্তুগিজ শব্দ নয়? উত্তর গ অজুহাত। অজুহাত পর্তুগিজ শব্দ নয়, এটি আরবি শব্দ। জার্মানির প্রথম নারী চ্যান্সেলর কে? Angela Merkel. জার্মানির প্রথম নারী চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? শশাঙ্ককে। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? শশাঙ্ককে। সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? 3 নম্বর অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? 3 নম্বর অনুচ্ছেদে।